আসলে <clears throat> ব্যক্তিগতভাবে মানে ইসলামী বলেন বা কোনো না কোনো ফর্মের আইডেন্টিটি পলিটিক্স, তো এটা আইডেন্টিটি পলিটিক্সের একটা বেসিক সমস্যা আছে। যখনই আপনি ধরুন ইসলামকে এনে একটা কমন আইডেন্টিটি দিয়ে সবাইকে যখন আপনি একত্র করতে চাচ্ছেন, তখন কিন্তু এর মধ্যে অনেকগুলো চিন্তা, ডিফারেন্ট স্কুল অফ থট থাকে, যে কারণে তারা এতদিন আলাদা ছিলেন। এখন শেখ হাসিনার অবর্তমানে, এখানে একটু একটু যোগ করে রাখি, একটু বলা জরুরি, বাংলাদেশে কিন্তু একটা ইসলামী দলগুলোর একটা মোর্চা তৈরি হওয়ার বা একটা ইসলামী রাজনীতির মোটামুটি সিরিয়াসলি মেইন স্ট্রিম হয়ে ওঠার একটা সুযোগ এখন আছে। সুযোগ কেন আছে? জামায়াতে ইসলামীকে বিএনপির আসলে আর প্রয়োজন নাই for the time being and for a very long period. কেন আমি সেটা বলি? জামায়াতকে আসলে বিএনপির এত জরুরি হয়েছে, হ্যাঁ,
জামাতেরও হয়তো প্রয়োজন নেই, জামাতেরও হয়তো আর বিএনপিকে প্রয়োজন নেই এখন পরিবর্তিত অবস্থায়।
জামায়াতের উচিত হবে তার আলাদা রাজনীতি তৈরি করা, কিন্তু কেন বিএনপির প্রয়োজন নেই আমি সেটা বলি। 2001-এ জামায়াত খুব ইনএভিটেবল হয়ে উঠেছিল, কারণ 96 নির্বাচনের একটা রেজাল্টের অ্যানালিসিস করেছিলেন একজন অ্যানালিস্ট, সম্ভবত ওনার নাম নাজিম কামরান চৌধুরী। উনি দেখিয়েছেন 100টা সিটের মধ্যে হার জিতের ডিসিশন হয়েছে খুব অল্প 10-20 হাজার ভোটে। তারা দেখালো তখন জামায়াতের বেশ কিছু জায়গাতে তাদের জেতার মতো মানুষ আছে, আর অনেক জায়গায় 20,000, 25,000, 50,000 ভোট আছে। সো এটা যদি যোগ করা যায় সেই দল অনেক মেজরিটি পাবে। সো বিএনপি এই আইডিয়াটা নিল, জামায়াতের সাথে তাদের এটার ফল 2001-এ পেল। তাহলে এখন সমস্যা হচ্ছে বিএনপিকে চ্যালেঞ্জ করার জন্য তো আওয়ামী লীগ আর নাই, সুতরাং জামায়াতের যে ভোটের সংখ্যা বা ভোটের যে অঙ্ক, সেটা তার কাছে এখন আর এই মুহূর্তে বা আগামী অন্তত একটা সময় তার জন্য ভ্যালুয়েবল না।
বুঝেছি,
সো জামায়াতকে তার প্রয়োজন। প্লাস বিএনপির আসলে জামায়াতকে দূরে রেখে দেয় এক অর্থে ভালো, বিএনপির বিপরীতে যখন একটা রাইটিস্ট দল ক্ষমতায় মানে তার সাথে ফাইট করছে, সেটা বিএনপির রাজনীতিকে কিন্তু হেল্প করবে। প্রত্যেক রাজনৈতিক দল কি করে আসলে নির্বাচনী ব্যবস্থায়, তার তো সব লোকের ভোটের দরকার নাই, তার একটা নির্দিষ্ট গোষ্ঠীর ভোটের প্রয়োজন, ওই গোষ্ঠীর ভোট যদি সে পায় তাতেই হয়ে যায়। সে যদি এখন তাকে মধ্যপন্থী দল, তার বিপরীতে একটা রাইট দল আছে, সে বিএনপির রাজনীতিকে কিন্তু কিছু মানুষের কাছে হেল্প করবে, সবার কাছে না হলেও। ফলে জামায়াত এখন একা থাকা এবং সে যদি এই ইসলামী অন্যদেরকে একত্র করতে পারে, সেটার একটা ফার্টাইল গ্রাউন্ড এখন আছে, কারণ আওয়ামী লীগ এখন আর নাই। তো বাংলাদেশের মূলধারার রাজনীতি একটা সেন্ট্রিস্ট টু ইভেন এদিকে যদি রাইট হয় বিএনপি সেন্টার লেফটেও কোনো একদিন চলে আসতে পারে, দলের কিন্তু এভলিউশন হয়, দলের এভলিউশন হয়।
বুঝেছি।
এখানে হতে।